আচ্ছা পান্ত, তোর একটা কথা কম কবি নি?
না না, আনে খারাপ কথা কন, আনে কথাই শুনতেন না।
আরে কোনো খারাপ কথা হইতো না, বালা বালা কথা কম, তুই খুশি হয়ে যাবি।
আচ্ছা কন।
আচ্ছা কসে বাইল।
আচ্ছা বাইল।
তোর বর বিয়ে কাইল। আরে তোর বর বিয়ে কাইল, তুই আর দাওয়াত দিতি না কেন? তোর বর কাইলে তুই আর দাওয়াত দিতি না। আয়।
আমি জানতাম মানে খারাপ কথা কবেন, হিয়াল আনে লোক খেলতাম মনে করেন কিছু করতাম না, আনে সবসময় খারাপ কথা কন।
আচ্ছা আয়, তোর কইতাম না, বিশেষ করে কইতাম না, বালা কথা কই তোর বউ চলে গেছে। আচ্ছা আচ্ছা, আর কইতাম না, সত্যি আর কইতাম না।
আচ্ছা এবার তো আই কইছি, এবার আনে কন চাই কাটলতা।
আরে খারাপ কিছু কথা হলে লাগছে কিন্তু ভালো দিব, কিন্তু মনে হয় তোর বড় ভাই।
না না, খারাপ কথা কইতাম না, কেন মতো নি বিয়া।
আচ্ছা ক, কি কইছিস আবার কাই শুনি না, ক।
কন চাই কাটলতা।
তোর বর বিয়ের দিন কত কথা, তোর বয়ান হলাই চলে গেছে। আর তোর বর বিয়ের দিন তো মানুষ কেন কথা কইতে আর আয়।
দূর আনে লাগায় কথাই কইতাম না, আনে সবসময় খারাপ কথা কন। উফ উফ, দূর আনে ভিডিও বানাতাম না, খারাপ কথা কন।
আরে হুনস হুনস পাগল, আয় দুষ্টুমি করছি, হুনস তোর বিয়ের দাওয়াত হয়ে যাচ্ছে রে, হুনস।